আসসালামু আলাইকুম প্রিয় রেজিস্টার্ড নার্স বৃন্দ, আপনারা যারা সিনিয়র স্টাফ নার্স নিয়োগ প্রস্তুতির অফলাইনে ক্লাস করবেন, আমাদের ফার্মগেট শাখায় আমাদের অফলাইন ব্যাচের ক্লাস শুরু হবে এবং আজকে আমরা আলোচনা করব অফলাইন ব্যাচের ক্লাস রুটিনটা নিয়ে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অফলাইন ব্যাচে মোট একশোটি ক্লাস হবে এবং একশোটি এক্সাম হবে এবং প্রতিটা এক্সামেই কিন্তু হচ্ছে আবার নেগেটিভ মার্কিং হবে। তো কি কি বার পরীক্ষা হবে অনেকেই জানতে চেয়েছেন। তো আমাদের প্রতি শনিবারে বাংলা ক্লাস হবে বিকাল পাঁচটা থেকে সাতটা, তারপরে রবিবারে আমাদের সাধারণ জ্ঞান ক্লাস বিকাল চারটা থেকে ছয়টা, সোমবারে নার্সিং টেকনিক্যাল ক্লাস বিকাল চারটা থেকে ছয়টা এবং বৃহস্পতিবারে ইংরেজি ক্লাস হবে বিকাল চারটা থেকে ছয়টা। এবং প্রতিটা ক্লাস টেস্ট, প্রতিটা ক্লাসের পরেই যে ক্লাস টেস্টটা হবে সেটা হবে নেগেটিভ মার্কিং এবং সপ্তাহে এই চারটা ক্লাসের উপরে সাপ্তাহিক যে চারটা ক্লাস, এই চারটা ক্লাসের উপরে একশো মার্কের একটা সুপার মডেল টেস্ট হবে, সেটা হবে পিএসসির মতো নেগেটিভ মার্কিং এ, যেটা বাংলাদেশে আমরাই প্রথম নিব ইনশাল্লাহ। এবং আপনাদের সরকারি চাকরি প্রস্তুতির সর্ববৃহৎ যে প্ল্যাটফর্ম, এবং এই প্ল্যাটফর্মে আমরা আপনাদের সর্বোচ্চ পরিমাণ সহযোগিতা করবো। আর আপনারা যারা অফলাইনে আমাদের ঢাকা ফার্মগেটে ক্লাস করতে চান, আমাদের নিচে যে কন্ট্যাক্ট নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের গার্ডিয়ানের পেজে ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে।
ইয়া আলম।